পঞ্চমবারের মতো এবছরও সুষ্ঠুভাবে সম্পন্ন হল হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অধীনে কালীনগর ক্লাস্টারের চারশো আটান্ন নং বিবেকানন্দ এলপি স্কুলের গুণোৎসব। সরকারের দেওয়া প্রকল্পগুলো বাস্তব রূপ নিচ্ছে কিনা তা যাচাই করতেই আয়োজিত হচ্ছে গুণোৎসব। গুণোৎসবকে সামনে রেখে এসএমসি সমিতির সভাপতি সুশীল কুমার সিনহা পরিশ্রম করে বিদ্যালয় চত্বর সাজিয়ে তুলেছেন। শুক্রবার কালীনগর ক্লাস্টারের অন্যান্য স্কুলের মতো চারশো আটান্ন নং বিবেকানন্দ এলপি স্কুলেও গুণোৎসবের শেষ দিন ছিল। এদিন চারশো আটান্ন নং বিবেকানন্দ এলপিএস এই গুণোৎসবের এক্সটার্নাল এভালুয়েটরের ভূমিকায় ছিলেন শিলচর অধরচাঁদ এইচএস স্কুলের পোস্ট গ্রাজুয়েট টিচার অনন্যা দত্ত এবং গুণোৎসবে চারশো আটান্ন নং বিবেকানন্দ এলপি স্কুলের নোডাল টিচারের ভূমিকায় ছিলেন এই স্কুলের শিক্ষিকা পৌলমী চক্রবর্তী। চারশো আটান্ন নং বিবেকানন্দ এলপি এস স্কুলের হেড টিচার বহির মূল্যায়ন পরীক্ষা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করেন। এদিন সকাল নয়টার আগেই গুণোৎসবের ডিউটিতে থাকা এক্সটার্নাল এভালুয়েটর স্কুলে উপস্থিত হন। এরপর প্রতিদিনের মতো সকালের সমাবেশে শুরু হয় বিভিন্ন প্রদর্শনী নিয়ে সকাল নয়টায়। এতে ছিল শরীরচর্চা, খবর পরিবেশন, জাতীয় সঙ্গীত পরিবেশন সহ বিভিন্ন কার্যকলাপ। এরপর শুরু হয় বহির মূল্যায়নের পরীক্ষা। এদিন চারশো আটান্ন নং বিবেকানন্দ এলপি স্কুলের টার্গেট ছাত্রছাত্রীদের উপস্থিতির সংখ্যা ছিল উনআশি। এর মধ্যে মোট ছাত্রছাত্রীদের উপস্থিতির সংখ্যা ছিল সাতাত্তর। অনুপস্থিত ছিলেন দুইজন। পরীক্ষা শেষে এক্সটার্নাল এভালুয়েটরের ভূমিকায় থাকা শিক্ষকেরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, চারশো আটান্ন নং বিবেকানন্দ এলপিএস স্কুলের পরিকাঠামো, পঠন পাঠন, স্কুলের মধ্যাহ্ন ভোজন বা টয়লেট সবকিছু ঠিকঠাক বলে মত প্রকাশ করেন। তারা স্কুলের এসএমসি সমিতির সভাপতি সুশীল কুমার সিনহার স্কুলের গুরুদায়িত্ব সঠিক সুন্দরভাবে কাজ চালিয়ে যাচ্ছেন, তাই সভাপতি সুশীল কুমার সিনহাকে ধন্যবাদ জানিয়ে কাজের প্রশংসা করেন। এদিকে সভাপতি সুশীল কুমার সিনহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, প্রতিবারের মতো এবারও তাদের স্কুল ভালো ফলাফলের আশা দেখছে। ছাত্রছাত্রীদের মান পরীক্ষা যাচাইয়ের জন্য এই পরীক্ষা, এতে তারা আশাবাদী যে তাদের স্কুল ভালো ফলাফল।
আজকে আমরা গুণোৎসবের হাইলাকান্দি ফেজ টু গুণোৎসবের তৃতীয় পর্যায়ের দ্বিতীয় পর্যায়ের তৃতীয় দিনের আমরা এসেছি বিবেকানন্দ এলপি স্কুলে। আমি এক্সটার্নাল ইভ্যালুয়েটর হিসাবে। স্কুলটা ভীষণ ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং হেডমাস্টার ম্যাডাম, তারপর যে নডেল ম্যাডাম খুবই সুন্দর করে পুরো এন্টায়ার গুণোৎসবটাকে ম্যানেজ করেছেন। আর বাইরের স্কুল থেকে এই সব শিক্ষক শিক্ষিকারা এসছেন যারা আজকের এই প্রক্রিয়ার মধ্যে সহযোগিতা করেছেন। পুরো গুণোৎসবের যা নিয়মাবলী আছে সব কিছু এখানে মানা হচ্ছে। মিড ডে মিলও রান্না হচ্ছে, বাচ্চারা খাবে এবং খুব নিয়ম শৃঙ্খলা মেনেই কিন্তু এখানে গুণোৎসবটা হচ্ছে। এই যে আমাদের যে আমাদের যে স্টেটের হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের সিএম এর এই যে স্বপ্নটা, আমাদের এডুকেশন মিনিস্টার রনোজ পেগুর যে চিন্তাধারা নিয়ে, যেটা গুণোৎসব নিয়ে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে সফল হতে চলেছে। সকল শিক্ষক, শিক্ষয়িত্রী, এসএমডিসি, মাতৃগুট এবং এক্সটার্নাল ইভালুয়েটর সহযোগিতায় আমি খুব বেশি আনন্দিত এই স্কুলে আসতে পেরে এবং আমাদের এই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে যে ব্যবস্থা করে দিয়েছে এরকম নতুন নতুন স্কুলে গিয়ে পর্যবেক্ষণ করার জন্য, সেটার জন্য আমি খুবই আনন্দিত এবং খুবই নিজেকে কৃতজ্ঞ মনে করছি। ধন্যবাদ।
ডিজাইনেশনটা কোন ম্যাডাম?
আমি আমার নাম অনন্যা দত্ত, আমি বিষয় শিক্ষক জুলজি, অধরচাঁদ উচ্চতর মহাবিদ্যালয়, শিলচর।
আপনার সঙ্গে যে আরো শিক্ষকরা আছেন ওদের একটু নাম।
হ্যাঁ, এই যে আমাদের সঙ্গে আছেন, আপনারা বলে দিন আপনাদের নামগুলো।
জেডবিসি থেকে এসেছি মাধুরী সিংহ।
আমি ভাটাকাল দুবিয়ারপাড় এলপি স্কুল থেকে এসেছি, পারভিন সুলতানা বর্মন।
ওলা দিয়ে দিয়ে যাও।
আমি চারশো আঠারো নং বিবেকানন্দ স্কুলের নোডাল টিচার।
আমি কালীনগর সিনিয়র বেসিক স্কুল থেকে এসেছি, সুদীপ্তা দাস।
ভুলে গেছি।
আমি
আমি টু নাইন বি হাই হেড দুশো নব্বই নম্বর হাই দীপিকা রানী মালাকার।
আমার নাম বানু আমি এক নং বিবেকানন্দ। আমি কালীনগর সিনিয়র বেসিক স্কুল থেকে বর্ণালী।
নমস্কার, আমি সুশীল কুমার সিনহা, চারশো আটান্ন বিবেকানন্দ পাঠশালা স্কুলের প্রেসিডেন্ট। আজকে আমাদের ভারত সরকারের যে আইনে আজকে গুণোৎসব, আজকে শেষ দিনের আজকে গুণোৎসব চলতেছে, তার সঙ্গে আমাদের এক্সটার্নাল ম্যাডাম বাকি অন্যান্য শিক্ষকরাও উপস্থিত আছেন। আজকে আমাদের শিক্ষক তার সঙ্গে আমাদের শিক্ষকরা উপস্থিত হয়েছেন, স্কুলের চতুর্সীমা ঘুরে দেখেছেন, ল্যাট্রিন বাথরুম সব এগুলা সুন্দর সুস্থ হয়েছে বলে উনি জানান। এবং প্রত্যেক জনগণকেও প্রত্যেক আপনার নিজে নিজে শিশুদেরকেও ঘরে প্রত্যেক ঘরে শিক্ষা দিবেন। সরকার যেহেতু এই যে নিয়ম পালন করেছেন যে নিজের ছেলেমেয়েরা, এই ভারতবর্ষের ছেলেমেয়েরা মানুষ হোক, এই বলে এই যে নিয়ম করেছেন। এবং শ্রী হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রনোজ পেগু স্যারও ধন্যবাদ জানাই যে এই যে নিয়ম করেছেন, এই নিয়মের আজকালকার ছেলেমেয়েরা এই যে শিক্ষায় অনেক আগ বাড়িয়ে গেছেন। এই বলে আমি বক্তব্য শেষ করলাম।